তিপ্রাল্যান্ড দাবি দিবসকে সামনে রেখে শনিবার আগরতলায় শক্তি প্রদর্শন করল IPFT। Tipra মথা দল গঠনের পর থেকে IPFT দলে ব্যাপক ভাঙনের পর শনিবার সাংগঠনিক ক্ষমতা জাহির করল দল। সরকার থাকলেও তিপ্রাল্যান্ড দাবি দিবসে 2016 সালের পর 9 বছরে আগরতলায় সভা করতে পারেনি দল।
2009 সালে রাজ্যে এডিসি এলাকাকে নিয়ে আলাদা রাজ্য গঠনের দাবি তুলেছিল IPFT। সেই দাবিকে সামনে রেখে ধীরে ধীরে সমর্থন জুগিয়ে বিজেপির সঙ্গে জোট করে রাজ্যে ক্ষমতায় আসেন Bjp IPFT জোট। কিন্তু 2021 সালে তিপ্রামথা দল গঠনের পর থেকে IPFT দলে শুরু হয় ভাঙন। 2018 সালে রাজ্য বিধানসভা নির্বাচনের দল যেখানে 8টি আসন দখল করেছিল, 2023 সালে এসে IPFT মাত্র একটি আসনে জয়লাভ করে। কিন্তু জোট সঙ্গী হিসেবে একটি আসন জয়লাভ করেও মন্ত্রিত্বের সুযোগ পেয়ে যায় IPFT। কিন্তু তিপ্রামথার উত্থানের পর থেকে গুরুত্ব শরিক দলের কাছে গুরুত্ব হারাতে শুরু করে দল। এদিকে 2016 সালে তিপ্রাল্যান্ডের দাবি দিবসে আগরতলায় যে দাঙ্গা পরিস্থিতি তৈরি হয়েছিল, তারপর থেকে নিরাপত্তাজনিত প্রশ্নে রাজধানীতে কোনো সমাবেশের অনুমতি পায়নি সরকারের এই শরিক দল। এই ঘটনায় দলের একমাত্র মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার দাবি, সে সময় মিছিলে হামলা চালিয়ে রাজ্যের পরিস্থিতি নষ্ট করার চেষ্টা করেছিল CPM।
আয়োজন করেছিলাম। তখনকার সরকার বামফ্রন্টে ছিলেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার নেতৃত্বে CPM ক্যাডারের মাধ্যমে আমাদের যারা 2016 সালে যারা IPFT-র মিছিলে সামিল হয়েছে, তাদের উপরে যেইভাবে আক্রমণ, অত্যাচার, যেইভাবে এই রাজ্যের পরিস্থিতিটাকে অন্যরকমভাবে পরিণত করার চেষ্টা করেছিলেন, 2016-র পরে আজকে 2025-এ আমরা আবার আগরতলাতে প্রায় বিগত 9 বছরের পরে আজকে আমাদের পার্টির মাননীয় সভাপতি, রাজ্য সরকারের প্রাক্তন মন্ত্রী প্রেম কুমার রিয়াং মহোদয়ের নেতৃত্বে এই 2025 সনেও আমরা আবার প্রমাণিত করছে, সারা রাজ্যের মানুষ আমাদের আজকে এই সমাবেশে অংশগ্রহণ করে।
এদিকে গত কয়েক বছর ধরে আটকে থাকা ভিলেজ কাউন্সিল নির্বাচন আসন্ন। এদিকে 13টি আসন নিয়ে তিপ্রামথা দল সরকারের শরিক থাকলেও ময়দানে বিজেপির সঙ্গে তাদের রাজনৈতিক সম্পর্ক খুব একটা সুমধুর নয়। দুই দলের মধ্যে রাজনৈতিক সংঘর্ষের ঘটনায় প্রায় লেগেই রয়েছে, সঙ্গে চলছে রাজনৈতিক বাদানুবাদ। এই পরিস্থিতিতে 9 বছর বাদে আগরতলায় সমাবেশ করতে অনুমতি পেয়ে গেল IPFT। দলের দাবি সম্পর্কে বলতে গিয়ে সভাপতি প্রেম কুমার রিয়াং জানান, ইতিমধ্যে দলের এই দাবি নিয়ে রাষ্ট্রপতি ও স্বরাষ্ট্রমন্ত্রীর উদ্দেশ্যে একটি স্মারকলিপি রাজ্যপালের হাতে তুলে দেওয়া হয়েছে।
2009 থেকে ধারাবাহিকভাবে প্রত্যেক বছর আমরা আমাদের এই আজকের দিন, তো 1984 সালে autonomous district council যেটা আমাদেরকে দেওয়া হয়েছিল ভারত সরকারের সংবিধানের মাধ্যমে, সেটাকে আমরা পৃথক রাজ্যের দাবিতে এডিসি দিবস সালটাকে আমরা স্টেটহুড ডিমান্ড ডে হিসাবে আমরা প্রত্যেক বছর পালিত করে থাকি। তো সেইভাবেই বিগত 2009 থেকে আমরা আজকে 2025, 23 তারিখ অগাস্ট, এবার আমরা আগরতলায় এই আস্তাবল ময়দানের পাশাপাশি মরা চৌমুহনী এই স্থিত এই রুটে আজকে আমাদের সারা রাজ্যের একটা গ্যাদারিং হচ্ছে। তো এই গ্যাদারিংয়ের মূল উদ্দেশ্যটা হচ্ছে আমরা আমাদের যেটা স্টেটহুড ডিমান্ডটা আমরা অবজারভেন্স করব। আজকে এই জমায়েতের থ্রুতে আমাদের মাননীয় হোম মিনিস্টারকে আমাদের মাননীয় রাজ্যপালের তরফ থেকে মেমোরেন্ডাম সাবমিট করা হয়েছে 11টার সময়। আর আমাদের যে মেসেজটা যেন ভারত সরকারের এখানে গিয়ে পৌঁছে, সেটাই আজকের মূল উদ্দেশ্য।
এদিকে সমাবেশ থেকে আইপিএফটি দলের একমাত্র বিধায়ক মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া এদিন হুঙ্কার দেন যে এনসি দেববর্মার স্বপ্ন পূরণে যতই বাধা বিপত্তি আসুক না কেন, দল তার লক্ষ্য পূরণে কাজ করে যাবে।
Takhuk tei bukhuk songno kobangnai, chahe nokbar phaithwng, chahe watwi kotor phaithwng, tini salsani bagwi Sir NC Debbarmani imangno tei waisa sara Tripura o hor hai chwng sarnani bagwi jotono proyojon wngkha kai watwi kotor phaiphano chwng watwi sijak lainai. Kebono chwng oro VIP conference hall khlaiwi, AC room khlaiwi, AC
Bureau Report, News Vanguard.